আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
ঈদের জামাত শুরু হবে ইনশাল্লাহ সকাল ৮টায় ইনশাল্লাহ। আমরা সবাই উজু করে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে যাব, মানে বিশেষ করে অজু এবং জায়নামাজ যাদের সম্ভব আমরা সাথে করে নিয়ে যাব। অজু তো অবশ্যই করে যেতে হবে, কারণ ওইখানে তো অজুর ব্যবস্থাপনা নেই। এবং আমরা ৮টার আগেই পৌঁছে যাব ইনশাল্লাহ। ৮টায় ঈদের জামাত শুরু হয়ে যাবে, ঈদের জামাত শুরু হবে ইনশাল্লাহ।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।